হ্যালো, আসসালামু আলাইকুম। আমি proprietor Mohammad Masum Howlader, Khulna farm and hatchery. আর আজকে আমরা চলে আসলাম আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির তৃতীয় তলায় আমাদের টাইগার মুরগির শেডে। আর এই টাইগার মুরগির শেডে আমরা আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম যে মূলত করে এটি আমাদের প্যারেন্টস স্টক। এটি আপনার বয়স প্রায় আপনার চোদ্দ মাস, চোদ্দ পনেরো মাসের মতো। আর অল্প কিছুদিনের ভিতরে আমরা মূলত করে এই এই প্যারেন্টসটি আপনার সেল করে দিয়ে আবার এখানে নতুন প্যারেন্টসের জন্য আবার আমরা ফার্মটি রেডি করব। আর আজকে আপনার আমাদের এই প্যারেন্টস দেখানোর সাথে সাথে মূলত করে আপনারা অনেকেই আমাদেরকে প্রশ্ন করেন যে ভাই আপনাদের টোটাল কতগুলো টাইগার মুরগির আছে। আর এটি আসলে ভিডিওতে না বলাই ভালো যে আমাদের কতগুলো টাইগার মুরগি আছে। আমাদের টোটাল আপনার এখন ছোট এবং বড় মিলিয়ে আপনার আমাদের প্রায় এখন আঠারো হাজারের মতো আপনার প্যারেন্টস স্টক আছে। আর সবচেয়ে বড় কথা হলো গিয়ে আমরা আপনার ডিমগুলো আপনার বিক্রি করি কিনা, অনেকেই আমাদেরকে এই একটি কমন প্রশ্ন বলে থাকেন, ভাই আপনার হ্যাচারি কখনো ডিম বিক্রি করে না। আমরা মূলত করে বাচ্চা উৎপাদনকারী একটি প্রতিষ্ঠান, মানে খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারী, এটি আপনারা অনেকেই জানেন। আমরা মূলত করে আপনার যে বীজ ডিম বলি আমরা, যেটা বীজ ডিম আমরা কখনোই বিক্রি করি না। আর যেই সকল ডিম আমরা আপনার রিজেক্ট ডিমগুলো, মানে যেই ডিমে বাচ্চা হবে না সেটা আমরা আগে থেকেই বুঝতে পারি, আর সেই ডিমগুলো মূলত করে আমরা পাইকারদেরকে আমরা বিক্রি করে দিই। আর আপনারা যদি ওই ডিম, ওই আপনারা যেই ডিমগুলো রিজেক্ট ডিম, ওই ডিম নিয়ে আপনারা কখনো লাভবান হতে পারবেন না, বা আপনার ওই ওই ডিমে বাচ্চা হবে না। সেই ডিমগুলো মূলত করে আমরা আমাদের যে ঢাকার যে পাইকার আছে সেই পাইকারের কাছে আমরা বিক্রি করে দেই। আর এইখানে অনেকেই আমাদের কাছে বলেন যে ভাই আপনাদের টাইগার মুরগির যে মোরগগুলো সেগুলো লাইভ ওয়েট কত। আমরা আপনাদেরকে নেক্সট একটি ভিডিওতে দেখাবো। আজকে যেহেতু আমরা আপনার তৃতীয় তলায় চলে এসেছি, আজকে আমাদের ওজন দেওয়ার যে যন্ত্রটি বা আপনার দাঁড়িপাল্লাটি বলা হয়, এটি আমরা নিয়ে আসিনি, সেজন্য আমরা মূলত করে দেখাতে পাচ্ছি না আপনাদের। আমরা ইনশাল্লাহ চেষ্টা করব আগামী ভিডিওতে আপনাদেরকে আমরা লাইভ ওয়েট, মানে আমাদের যে মুরগিগুলো আছে এই মুরগিগুলো লাইভ ওয়েট কত হয় এবং কত আছে এখন, যেহেতু আপনার এখন প্রায় পনেরো মাস বা চোদ্দ মাসের মতো আপনার মুরগিগুলোর বয়স, এটি মূলত করে আপনার একদম পুরো। আর আমরা এদের এদের থেকে আর তিন থেকে চার মাসের মতো আপনার ডিম সংগ্রহ করব। আর ডিম সংগ্রহ করার পরবর্তীতে আমরা আবার এটাকে আপনার রিজেক্ট যে মুরগিগুলো আপনারা বাজারে দেখতে পান সেগুলো মূলত করে এই টাইগার মুরগিগুলোই আপনারা কিনে থাকেন। আর আজকে যারা আজকে আমাদের যে সকল বাচ্চাগুলো উৎপাদন হচ্ছে সেগুলো আমরা আপনাদেরকে দেখাবো। আমাদের অলরেডি আমাদের বাচ্চাগুলো আপনার প্যাকেজিং চলছে, যেহেতু আপনার এখন বাজে প্রায় আপনার সাড়ে পাঁচটার মতো। আর এই বাচ্চাগুলো মূলত করে কালকে সকালে আমরা ডেলিভারি দিব এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্তরে এই বাচ্চাগুলো চলে যাবে। আর এই বাচ্চাগুলো মূলত করে আমরা যে সকল অঞ্চলে আপনার ডেলিভারি দিয়ে থাকি, আপনারা আমাদের খুলনা থেকে যে সকল অঞ্চলে আপনার বাস যায়, যেমন আপনার পিরিজপুর, ভান্ডারিয়া, ঝালকাঠি, মঠবাড়িয়া, একদম পুরো পটুয়াখালী এবং এদিকে আপনার ভোলা, বরগুনা, পিরিজপুর, যশোর, কুষ্টিয়া, একদম আমরা চেষ্টা করি বাংলাদেশের বিভিন্ন প্রান্তরে, মানে যেখান থেকে আমাদের খুলনা মানে খুলনা থেকে আপনার পরিবহন মানে বাসের মাধ্যমে যেহেতু আমরা ডেলিভারিটি দিয়ে থাকি, আমাদের খুলনা থেকে যেখানেই আপনার বাস যায় না কেন আমরা সেখানেই আপনার ইনশাল্লাহ ডেলিভারি দিতে পারবো। আর অনেকেই বলতেছেন যে ভাই আপনাদের যে টাইগার মুরগির যে বাচ্চা বাচ্চাগুলো আপনার বের হওয়ার পরে আপনারা কিভাবে প্যাকেজিং করেন সেটিও আমি আপনাদেরকে আজকে দেখানোর জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এখন আমরা চলেন আমাদের ইনকিউবেটর রুমে, সেখানে আপনার বাচ্চাগুলো দেখেন। এখানে এই যে টাইগার মুরগিগুলো আপনারা একটু আগে দেখেছেন, ওই টাইগার মুরগির বাচ্চাগুলো থেকেই আপনার মূলত করে এরকম বাচ্চাগুলো বের হয়েছে ইনশাল্লাহ। আর এটি আমাদের আজকে একদম পুরো জিরো বাচ্চা, অনেকেই আপনার জিরো বাচ্চা বলে বা একদিনের বাচ্চা বলে, এই যেটাই বলেন না কেন এটি হলো গিয়ে সেই একদিনের বাচ্চা বা জিরো বাচ্চা বলি আমরা। আর এই বাচ্চাগুলো আপনার এখানে প্যাকেজিং হচ্ছে। এখানে দেখেন আপনার প্রত্যেকটা আমাদের যে কার্টুন আছে সেই কার্টুনের পাশেই আপনার টাইগার চিক্স লেখা আছে। এবং আপনারা আপনারা যারা টাইগার মুরগি সংগ্রহ করতে চাচ্ছেন তারা আমাদের অবশ্যই খুলনা ফার্ম এন্ড হ্যাচারী থেকে আপনার বাচ্চা সংগ্রহ করতে পারেন। আর একটি কথা বলে রাখি ভাই, আপনার যারা বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আপনি যে কোনো জায়গা থেকে আপনি যে কোনো ব্র্যান্ডেরই আপনার বাচ্চা উঠান না কেন, অবশ্যই আপনার সেই বাচ্চার গুণগত মান বা আপনার বিষয়টি আপনি জাস্টিফাই করার পরবর্তীতে আপনার বাচ্চাটি নেবেন। আর একটি কথা বলে রাখি, যারা আপনার বাচ্চা সংগ্রহ করবেন বা আপনার প্যারেন্টস স্টকের জন্য বাচ্চা সংগ্রহ করতে যাচ্ছেন, তারা আমাদেরকে আগে থেকে বলে রাখবেন যে ভাই আপনার আমরা বাচ্চা প্যারেন্টস স্টকের জন্য আপনার বাচ্চাটি সংগ্রহ করব। সেই সংগ্রহ করার ক্ষেত্রে আপনার বাচ্চা ফুটে বের হওয়ার ক্ষেত্রে মানে প্যারেন্টস স্টক তৈরি করার জন্য মূলত করে বাচ্চাকে আপনার মারেক্স ভ্যাকসিন দেওয়া হয়, কিন্তু মাংসের জন্য মারেক্স ভ্যাকসিনটি অতটা প্রযোজ্য নয়, কিন্তু আপনারা চাইলেও দিতে পারেন। কিন্তু একটি কথা, আরও একটি কথা যে মারেক্স ভ্যাকসিনটি আপনারা যারা প্যারেন্টস স্টক করবেন তারাই শুধুমাত্র আপনার দেওয়ার জন্য চেষ্টা করবেন, কারণ কি আপনার মারেক্স ভ্যাকসিন একটি ব্যয়বহুল একটি ভ্যাকসিন, যা শুধুমাত্র যারা প্যারেন্টস স্টক করবেন তারাই আপনার মারেক্স ভ্যাকসিনটি দিবেন। আর আমরা এখন আমাদের খুলনা ফার্ম এন্ড হ্যাচারির অফিস কক্ষে চলে আসলাম। আর এইখান থেকেই আমাদের মূলত করে খুলনা ফার্ম এন্ড হ্যাচারির সকল বাচ্চাগুলো আপনার ডেলিভারি হয়। আর যারা আপনার বুকিং দিতে যাচ্ছেন বা বাচ্চা সংগ্রহ করবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সরাসরি যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনার ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটি আপনার দিন রাত চব্বিশ ঘন্টা আপনার সার্বক্ষণিক খোলা থাকে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।